সহজ পদ্ধতিতে প্রেশার কুকারে এইভাবে একবার খাসির মাংস রান্না করে দেখুন, খেতে দারুণ লাগবে, আঙুল চেটে খাবে সবাই। তাই রেসিপিটা কীভাবে বানাবো সঙ্গে থেকে দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে শেয়ার করবো আপনাদের সাথে, আর খেতে কিন্তু দারুণ হবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে আমি আপনাদের সাথে প্রেশার কুকারে খাসির মাংস রান্না করা শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে, আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা নিয়ে নিয়েছি। তারপরে এগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নেব। আর মশলাটা আমি মিক্সি জারে পেস্ট করে নেব, তার সাথে পেঁয়াজ আর টমেটোটা লম্বা করে কেটে নেব। এদিকে আমি পেঁয়াজ টমেটোটা কেটে নিয়ে চলে এসেছি। পেঁয়াজটা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে মশলাটাকে মিক্সি জারে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এদিকে আছে ছশো গ্রাম মতো খাসির মাংস। তাই এই খাসির মাংসটাই আজকে আমি প্রেশার কুকারে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর আজ
আজকের রেসিপির ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নতুন বন্ধুরা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি মাংসটা রান্না করার জন্য প্রথমেই আলুগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য গ্যাসের চুলা অন করে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলেই করবো আজকে মাংস রান্না। আর খাসির মাংস কিন্তু সর্ষের তেলে রান্না করলে বেশি স্বাদ হয়। তো এবার আমি বড় সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার হলুদ দিয়ে ভেজে নেব, একদম লাল করে ভেজে নিতে হবে। যদি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আলুগুলো এবার লাল করে ভাজা হয়ে গেছে, তারপরে আমি তুলে নেব।
যেসব বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন। এবার আমি আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি, একদম লাল করে আলু ভেজে তুলে নিয়েছি। এবার বাকি রান্নাটা আমি প্রেশার কুকারে করে নেব। সেই জন্য কুকার বসিয়ে দিয়েছি আর তেলটা আমি কুকারের মধ্যে ঢেলে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, তার সাথে দেবো এক টুকরো দারচিনি। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর আমি টমেটোটাকে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই সময় আমি চিনি দিয়ে দিয়েছি এক চামচ মতো, তাহলে মাংসের কালারটা খুব সুন্দর আসবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে মিডিয়াম সাইজের তিনটে টমেটো আমি কুচি করে নিয়েছি, লম্বা করে দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। আর টমেটো ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে টমেটো ভেজে নিলে তাড়াতাড়ি টমেটোগুলো গলে যাবে। এভাবে লো টু মিডিয়াম ফ্লেমে টমেটো আবারও দু তিন মিনিট মতো ভেজে নেব, পেঁয়াজ আর টমেটো একসাথে। তারপর আমি বাটা মশলাটাকে অ্যাড করে দেব।
টমেটোগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। মশলাটা আমি মিক্সি জারে পেস্ট করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, তার সাথে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা একসাথেই পেস্ট করে নিয়েছি। পেস্ট করা মশলাটাকে দিয়ে দিলাম। তারপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। তারপরে লো ফ্লেমে কিছুক্ষণ আমি কভার করে রেখে দেবো। এক থেকে দুবার এইভাবে ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর ভালো করে নেড়ে নিয়ে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেব। আপনারা তো অনেকেই অনেক রকম করে মাংস রান্না করে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। দুপুরে উপর রাতে গরম গরম ভাতের সাথে এই আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলটা খেতে অসাধারণ লাগে। এবার আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তার সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লঙ্কার গুঁড়ো একসাথে মেশানো আছে, আমি এটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরেই তারপর মাংসটাকে অ্যাড করে দেবো। এবার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। প্রায় চার পাঁচ মিনিট ধরে ভালো করে আমি লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মাংস দিয়ে দেবো। মাংস দিয়ে আবারও ভালো করে মাংসের সাথে কষিয়ে নিতে হবে। আগের দিন বন্ধুরা আমি সাবুদানার নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করেছি। সকালে চায়ের সাথে বা সন্ধ্যে চায়ের সাথে খেতে দারুণ লাগবে। তাই সেই রেসিপিটা এখনও না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার শেয়ার করা রেসিপির ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। আর এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে
মাংসটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব প্রায় ছ থেকে সাত মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে। তারপরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো।
এবার আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়। ভালো করে নেড়ে নিয়ে কিছুক্ষণ আমি কভার করে রেখে দেবো। এইভাবে মাংসটা কষিয়ে নিলে খেতে কিন্তু দারুণ হবে। আমাদের বাড়ির সবাই এইভাবে খাসির মাংস রান্না করলে বেশি পছন্দ করে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। এবার আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। জলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর আমি এখানে চর্বিগুলো তুলে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে আমি একটা প্যানের মধ্যে জল গরম করে নিয়েছি। জলটাকে দিয়ে মাংস সিদ্ধ করে নেব। যেহেতু পাতলা একটা ঝোল হবে সেই জন্য জলের পরিমাণ একটু বেশি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলু দিয়ে পাতলা ঝোল বানাচ্ছি সেই জন্য। আর উষ্ণ গরম জল দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। অবশ্যই এই সময় লবণ কম হয়ে থাকলে দিয়ে নেবেন। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো।
আলু দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। আর আলুগুলো আমি অনেকটা বড় সাইজ রেখেছি, তাই মাংসের সাথেই দিয়ে সিদ্ধ করে নেব। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি আর একই সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। তারপরে কুকারের ঢাকনাটাকে বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে সিটি দিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দেব। সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা করে নিয়ে তারপর আমি ফিরে আসব। এবার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নেব। এবার বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে কুকারটা ঠান্ডা হয়ে গেলে তারপর খুলে আপনাদেরকে দেখাবো। এবার আমি কুকারের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এই যে আমার একদম রেডি হয়ে গেছে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। আর মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। এখানেই শেষ করছি আজকের মতন। দেখা হবে নতুন আবার কোনো রেসিপির ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।